একটা ছোট্ট গ্রাম, নাম তার সোনারগাঁও। সেই গ্রামে থাকত এক দরিদ্র কিশোর রাকিব। বাবা নেই, মা গ্রামের স্কুলে রান্নার কাজ করে কোনোরকমে সংসার চালাত। রাকিবের স্বপ্ন ছিল শিক্ষক হবে, কিন্তু গরিব হওয়ায় অনেকে তাকে উপহাস করত। এমনকি বন্ধুরাও বলতো, তুই শিক্ষক হবি? হা হা। তবু রাকিব থেমে থাকেনি। সে দিনের বেলায় গরু চড়াত আর রাতের অন্ধকারে হারিকেনের আলোয় পড়াশোনা করত। মা তার ছেলেকে সাহস দিত, বাবা, শিক্ষা কখনো গরিব দেখে না। একদিন গ্রামের স্কুলে শিক্ষকদের প্রতিযোগিতা হয়, সবচেয়ে মেধাবী ছাত্র বেছে নেওয়া হবে। রাকিব সেই পরীক্ষায় সবার চেয়ে ভালো করে। এক শিক্ষক তার কাঁধে হাত রেখে বললেন, তুমি গ্রামের গর্ব হবে, রাকিব। সেই শিক্ষকই তাকে শহরের একটি বৃত্তিপ্রাপ্ত স্কুলে ভর্তি করিয়ে দেন। বছর দশেক পর সেই সোনারগাঁও গ্রামের স্কুলে একজন নতুন শিক্ষক যোগ দেন। পরনে সাদা পাঞ্জাবি, চোখে চশমা। হ্যাঁ, সেই রাকিব। এখন গ্রামের শিশুরা বলে, আমরাও স্যার রাকিবের মতো হতে চাই। Dash dash dash. বার্তা: স্বপ্ন কখনো দারিদ্র্য দেখে না। সাহস আর পরিশ্রম থাকলে গ্রামের ছেলেও একদিন গ্রামকে গর্বিত করতে পারে।
একটি ছোট গ্রামে থাকতেন রহিম নামের এক গরিব কৃষক। জমি সামান্য, কিন্তু তার স্বপ্ন ছিল আকাশছোঁয়া। অন্যরা যখন তাকে বলতো, এই দুনিয়ায় গরিবের স্বপ্ন দেখা পাপ, রহিম তখন হেসে বলতো, স্বপ্নই তো বাঁচিয়ে রাখে। এক বছর বর্ষা না আসায় তার ধান নষ্ট হয়ে যায়। ঘরে চাল নেই, পকেট টাকা নেই, স্ত্রী আর ছোট ছেলেটাকে নিয়ে কোনোভাবে দিন কাটাচ্ছিলেন। একদিন মাঠে কাজ করতে করতে তার চোখে পড়ে একটি পুরনো বীজের প্যাকেট। অনেকেই বলল, এটা দিয়ে কিছু হবে না, কিন্তু রহিম সেই বীজটিকে বিশ্বাস করল। দিনরাত পরিশ্রম করল, মাটি বানালো, পানি দিল, যত্ন করল সন্তান পালার মতো। গ্রামের লোকজন হাসল, অবজ্ঞা করল, কিন্তু রহিম থামল না। কিছুদিন পর সেই ক্ষেতেই ফুটে উঠল সবুজ জীবনের আলোর রেখা। কয়েক মাসের মধ্যে সেই জমি হয়ে উঠল সোনালি ধানের গালিচা। এই ধান বিক্রি করে রহিম শুধু ঘরের খাবারই জোগাড় করল না, বরং ছেলের স্কুলের ফিস, স্ত্রীর ওষুধ এবং নতুন কিছু বীজ কিনল পরবর্তী মৌসুমের জন্য। আজ গ্রামে সবাই বলে, স্বপ্ন শুধু বড়লোকের জন্য না, পরিশ্রম যার আছে, স্বপ্ন পূরণ তারই হয়। রহিম আমাদের শিখিয়ে গেলেন, একটি ছোট বীজ থেকেও জন্ম নেয়।
এই মতো ভিডিও বানাতে হলে মোবাইল দিয়ে 2 মিনিটে তৈরি করুন আর ফ্রিতে মাসে 1 লক্ষ 2 লক্ষ টাকা ইনকাম করুন। কীভাবে বানাতে হয় তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখে নেবেন। আশা করি ওখান থেকে শিখতে পারবেন।